কোনো অস্ত্রোপচার ছাড়াই পুরুলিয়ার ভূমিপুত্র চিকিৎসক দেবব্রত দাসের পন্থা অবলম্বন করে এক যুবতীর প্রাণ বাঁচালেন পুরুলিয়া দেবেন মাহাতো government medical college ও হাসপাতালের নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার আশফাকুল্লা নাইয়া। গতকাল কোনো কারণবশত এক যুবতীর পেটে 20 টাকার একটি কয়েন চলে যায়। সে কোনো বুঝতে না পেরে সোজাসুজি ছুটে আসেন পুরুলিয়া দেবেন মাহাতো government medical college ও হাসপাতালে। সেই সময় কর্মরত ছিলেন পুরুলিয়া দেবেন মাহাতো government medical college ও হাসপাতালের নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার আশফাকুল্লা নাইয়া। তিনি ওই যুবতীকে দেখেন এবং কিছুক্ষণের মধ্যেই তার পেট থেকে ওই 20 টাকার কয়েনটি বের করে দেন। ডাক্তার আশফাকুল্লা নাইয়া জানান, পুরুলিয়ার ভূমিপুত্র চিকিৎসক দেবব্রত দাসের পন্থা অবলম্বন করে এই যুবতীর প্রাণটি বাঁচালাম কোনো অস্ত্রোপচার ছাড়াই। কয়েক মিনিটের মধ্যেই ওই যুবতীর পেট থেকে 20 টাকার কয়েনটি বের করে দেওয়া হয়। এই বিষয়ে কি বলছেন ডাক্তার আশফাকুল্লা নাইয়া, শুনুন।
ডক্টর দেবব্রত দাস স্যারের থেকে শেখাটা ইউজ করে আজকের এই কয়েনটা বের করলাম। 10 মিনিটের প্রসিডিওর। এই যে পুরোনো মেথড, এগুলো আমাদের কখনো কখনো ব্যবহার করতে হয় মানুষের জীবন বাঁচানোর জন্য। এবং পেশেন্টটাও কিচ্ছু না করে, কোনো অজ্ঞান অ্যানাস্থেসিয়া কিছু না দিয়ে সে তার এই বিপদ থেকে একেবারে মুক্ত হয়ে গেল।